বিপদ আসলেই প্রথমে বিশ্বনবী সাহা একটা দোয়া পড়তেন তিনি পড়তেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি নিশ্চয় আমরা আল্লাহর জন্য নিশ্চয় আমরা কার দিকে ফিরবো ভাই আবার কার দিকে ফিরব আওয়াজ করে বলুন তো আমরা এসেছি কার কাছ থেকে আবারও ফিরে যাব কার কাছে এজন্য বিশ্বনবী পড়ছেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন নিশ্চয়ই আল্লাহর জন্য ওই আল্লাহর দিকেই আমরা ফিরে যাব তারপরে বিসমিল্লাহই পড়তেন আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতী ওয়খলুফ লি খাইরান মিনহা একসাথে প্রথমে পড়তেন ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন তারপর পরে পড়তেন আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতী ওয়খলুফ লি খাইরান মিনহা মানে আল্লাহ এই যে আমি বিপদে ধৈর্য ধারণ করলাম এটা সব তুমি আমার দাও আর যেটা হারালাম এর চেয়ে ভালো কিছু দিয়ে মেকআপ করে দিও ভালো কিছু দিয়ে বদল করে দিও সুবান আল্লাহ পড়েন তাহলে বিপদ আসলে আমরা কি পরব কথা বলেন এই যে আমি শুয়েছিলাম নাসিদ গাছ ছিল ওরা এদেশে পরস্পরে দেখা হলে দেয় সালাম এদেশে আমজনতার হৃদয় জুড়ে পাকালাম এদেশে বিপদ এলে সর্বজনে সর্বক্ষণে দোয়া পড়ে ইন্না লিল্লাহ কি পড়ে সুবাহান আল্লাহ সুবাহান্মা সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ এদেশে আজান শোনে সূর্য উঠে সকল গ্রামে এদেশে আজান শোনে সূর্য ডুবে সোমানামে এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লাহ এদেশে ভালো কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে মাশা আল্লাহ সুবান আল্লাহ পড়ে তাহলে বিপদ আমরা কি পড়ি কথা বুঝলে সবাই উত্তর দিতে হবে বিপদ এলে কি পড়ি তাহলে বিপদ এলেই আমরা এখন থেকে ইন্নালিল্লা পড়বো নাকি হাই হুতাস করবেন একদল আছে হাই হুতাস করে হাই আল্লাহ রে মোর কি হইল রে হাই হুতাস করে হাই আল্লাহ রে মোর কি হইল রে মই কি হরমুরে মই কমবে যা মুরে নাই এরকম বিলাপ করতে নিষেধ করেছেন বিশ্বনবী কি করব কই যাব কি হবে হাই হাই এরকম হাহুতাস আছে না নাই বিশ্বাসীরা হাহুতাস করে না তারা ইন্না লীলা পড়ে কি পড়ে মনে থাকবে আমরা পড়বো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন নিশ্চয় আমরা আল্লাহর জন্য আমরা আল্লাহর দিকেই ফিরে যাব এরপর পড়বো আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া খলুফ লি খাইরাম মিনহা আল্লাহ আমি যে বিপদে ধৈর্য ধারণ করলাম এটার স্বভাব দিও আর যা হারালাম তার চেয়ে ভালো কিছু দিয়ে বদল করে দিও বিশ্বনবীরে হাদিস শুনলেন উম্মে সালামারা দিয়ান লাহ আলান হাফ ওনার স্বামী হলো আবু সালামা মজার ঘটনা খেয়াল করে শোনেন আমার প্রিয় কলিজার টুকরা ভাইয়েরা কানগুলো খরগোশের কানের মতো খাড়া করে আমার দিকে তাকান

বাণী অনুযায়ী তিনি বারবার করছিলেন ইন্না আলিল্লা কি পড়ছিলেন মুই কই জামু কি হরমু এগুলো বলে নেই কি বলছে ইন্না আলিল্লা যেহেতু বিষ্ণুনবী বলেছেন কেউ যদি বিপদের প্রথম ধাক্কায় পড়ে ইন্না আলিল্লা হি ওয়া ইন্না ইলাইহি রাজিউন আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া খুলুফ লি খাইরাম মিনহা তাহলে এই বিপদে যে সে যা হারালো তার চেয়ে শ্রেষ্ঠ কিছু আল্লাহ তার বদল দিয়ে দিবে এই হাদিস শুনে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রাণ প্রাণপ্রিয় স্বামী আবু সালামার কালের পরে চোখের পানি ছাড়ে আর পড়ে ইনালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া আখলুফনি খায়রান বারবার এই দোয়া পড়ে চোখের পানি ছাড়ে এই দোয়া পড়ে চোখের পানি ছাড়ে আর মনে মনে বলে আবু সালামার মতো ভালো মানুষ মদিনাতে নাই আবু সালামার চেয়ে ভালো মানুষ মদিনাতে নাই তার চেয়ে ভালো মানুষ কি করে আল্লাহ তালা আমারে দিবে তার চেয়ে ভালো মানুষ তো আমি দেখি না চোখের পানি দিয়ে বোক ভাষায় আর নবীর হাদিস হাদিসের উপর আমল করে ইন্না পড়তে পড়তে চোখের পানি ছাড়ে আর চিন্তা করে বিশ্বনবী বললেন এই দোয়া পড়লে যেটা হারালাম তার চেয়ে ভালো কিছু দিয়ে আল্লাহ পুরস্কার দেয় আবু সালামের চেয়ে ভালো মানুষ মদিনার মধ্যে আর কে হতে পারে কি আজীব তামাশা কি অবাক করা ঘটনা কিছুদিন পরে দেখা গেল সাইয়েদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন স্বয়ং বিশ্বনবী উম্মে সালামাকে বিয়ের প্রস্তাব পাঠিয়েছে। স্বয়ং বিশ্বনবী উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলাকে বিয়ের প্রস্তাব পাঠিয়েছেন উনি রাজি হয়ে গেলেন বিয়ে হয়ে গেল উনি হয়ে গেলেন উম্মুল মুমিনিন আমাদের মা পুরো মুসলিম উম্মার মা চিৎকার করে বলেন আল্লাহু আকবার তাহলে আমার প্রাণ প্রিয় ভাইয়েরা বিপদে পড়লেই আমরা পড়ব অন্যালীল্লা হিমনা ইলাই হেঁ রাহ যে এখন আল্লাহ্ মাজুর্নি ফি মোসি বাতি ওয়াখ লুফলি খা ইরামিন হা করবেন করবেন না যারা যারা বিপদ আসলেই এই দুয়াটা পড়বেন এখন থেকে আওয়াজ করে ইনশাল্লাহ বলেন যা হারাইছেন তার চেয়ে শ্রেষ্ঠ জিনিস দিয়ে বদলা দিবে কে বিশ্বাস হয় একটু সন্দেহ লাগে মনে হয় একটু সন্দেহ সন্দেহ আছে যাদের বিশ্বাস হবে তাদেরকে আল্লাহ উত্তম বদলা দেবে ঠিক কি না বলেন তাহলে বিপদে পড়লেই প্রথমে আমরা এটা পড়ব দোয়াগুলো যদি এখন মুখস্থ না হয় এই যে রেকর্ডিং হচ্ছে পেয়ে যাবেন কালকেই পেয়ে যাবেন শুনে শুনে মুখস্থ করবেন আমার মায়েরা আমার বোনেরা আপনাদের জন্য তিনটি মাঠের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে আমি জানি আপনারা ওই দোয়াগুলো পড়বেন আপনার স্বামীকে শেখাবেন সন্তানকে শেখাবেন আপনার পুরো পরিবারটাকে জান্নাতের টুকরো বানিয়ে দিবে কে তাহলে বিপদ আসলে প্রথমে কি পড়তে হবে এটা জেনে গেলাম এরপরে বিপদ আসলে নিজেকে কি করে আল্লাহর কাছে দিতে হয় এটাও জানার দরকার আছে বিপদে প্রথমে ইনালীলা করলাম ধৈর্য ধারণ করলাম বিপদ থেকে উদ্ধারের সর্বোচ্চ চেষ্টা করলাম আমার কাজ যখন শেষ তখন আমি আমার এই বিষয়টা আল্লাহর কাছে সোপে দিব কার কাছে সোপর্দ করব কার কাছে বিপদে পড়লে কেমন করে নিজেকে আল্লাহর কাছে সোপে দিতে হয় আসুন সৈয়দিন ইব্রাহিম আলাহ জীবনী থেকে জানি আল্লাহ রাখালিল ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের মতো সমাজ ব্যবস্থা পায় নাই আমরা জন্মের পরে আমাদের কানের ভেতরে আজান দিয়েছে কে একামত দিয়েছে কে আমাদের বাপদা দ্বারা আমাদের কানে আজান দিয়েছে কি দেয় নাই আমাদের জন্মের পরেই তো আজান একামত বাড়ির পাশে মসজিদ প্রতিদিন আজান জুমার খোদ্া প্রতি মাসে মাসে তাফসিরুল কোরআন মাহফিল মসজিদ মিনারা অভাব নাই ঠিক কিনা বলেন আপনি যেই সুন্দর ইসলামিক এনভায়রনমেন্ট পেয়েছেন আমাদের ইব্রাহিম খালিল উনিও কি এরকম পেয়েছিলেন হ্যাঁ উনি জন্মের পর পরে ওনার কানে আজান দিয়েছে কেউ আমার প্রিয় ভাইরা আগা গোরা একটা শিরকি পরিবেশ উনি জন্মগ্রহণ করেছেন উনি ছাড়া ওই তল্লাটা একজনও আল্লাহর উপর বিশ্বাসী নাই কল্পনা করতে পারেন গোটা তল্লাটে গোটা দেশে বিশ্বাসী মমিন আল্লাহর উপর বিশ্বাস স্থাপনকারী কয়জন সবাই বলেন কয়জন বাকি সব মুশরিক বাকি সব মুশরিক নিজের সাথে নিজে শক্ত বোঝা পড়া করে অ্যানালজি করে সেলফ কনভারসেশন করে উনি মহা সত্যের সন্ধান পেয়েছে উনি আকাশের তারা দেখে ভাবে মনে হয় এটাই আমার খোদা ওরা দেখে তারা নাই মনে মনে বলে না তাইলে এটা না আবার চাঁদ দেখে বলে চাঁদটা বড় মায়া লাগে মনে হয় এটাই আমার রব পরে দেখে চাঁদও নাই কয় না এটা না এরপরে দি প্রহরের জল জলে সূর্যটা খা খা করে গোটা পৃথিবীটারে দ্রোগালা ওই সূর্যটাও যখন চলে যায় সাইদ ইব্রাহিম বলে না এটাও তো নাই আমার খোদা যদি আমারে ছেড়ে চলে যায় বিপদে পড়লে আমারে উদ্ধার করবে কে এভাবে নিজের সাথে অ্যানালজি সেলফ কনভারসেশন করতে করতে করতে

এমন সত্তার দিকে মনোনিবেশ করলাম মুখাপেকি হলাম বানিয়েছেন জামিন আমি পারতেন আপনি কেউ নাই লক্ষ লক্ষ মুশ্রিক আপনি একা ওনার মতো এরকম বিচক্ষণতা দিয়ে আল্লাহরে খুঁজে পাইতে পারতেন আপনি কি নবী ছিল আল্লাহকে খুঁজে পেয়েছেন যখন আল্লাহ রে শুরু করলো এই কথা ছড়ায় পড়লো চারদিকে নমরুদ সেদিন ইব্রাহিম কেটাকে পাঠালেন নমরুদ বলে ইব্রাহিম তুমি নাকি মূর্তির পূজা না করে কোন নতুন রবের আবাদত করো কে তোমার রয়েদ্রাহিম বললেন তোমার রব জীবন দেয় মৃত্যু দেয় আর এটা তো আমি দেই আমিও তো জীবন দেই আমিও তো মৃত্যু দেই তো আমি দেই আমিও তো জীবন দে আমিও তো মৃত্যু দেই সাইতেন ইব্রাহিম বললেন কেমন করে তুমি জীবন দাও মৃত্যু দাও একটু দেখাও তো নম্রুদ জেলখানা থেকে দুজন কয়েদিকে ডেকে আনলো কয়েদি এনে অর্ডার করলো একটাকে এখনই শিরচ্ছেদ হেড অফ ড্যাশ পেনাল্টি মৃত্যুদণ্ড দেয়া হলো ফিনকি দিয়ে রক্ত বের হলো নম্রুদ বলে দেখো দুজনকে ধরে আনলাম একজন কয়েদিকে দিলাম ডেড পেনাল্টি মৃত্যুদণ্ড আর এ মৃত্যু দিলাম আরেকজন যে দাঁড়িয়ে আছে চাইলে ওরেও আমি মৃত্যুদণ্ড দিতে পারি কিন্তু না ওরে আমি দিব না ওরে আমি বাসায় দিলাম ছেড়ে দিলাম মানে জীবন দিলাম দেখো ইব্রাহিম তোমার চোখের সামনে একজনরে মৃত্যু দিলাম আরেকজনরে জীবন দিলাম আপাত দৃষ্টিতে তাই তো একজনরে তো জীবন দিল আরেকজনরে মৃত্যু দিল সাইয়েদ ইব্রাহিম এবার বিপাকে পড়ে গেলেন কিন্তু এক একজন নবী এমন উইজডাম এমন উইজডম বিচক্ষণতা দিয়ে এই জমিনে পাঠিয়েছেন মুহূর্তের মধ্যে আল্লাহর খালি ইব্রাহিম বললেন ফে ইন আল্লাহ সিমিনাল মনিবে ফে বুহি তেলে দি কাফা আল্লাহ খালিন ইব্রাহিম বললেন নামরুদ বুঝলাম তুমি জীবন দাও মৃত্যু দাও দেখলাম কিন্তু আমার রা আমার আল্লাহ প্রতিদিন সকালবেলা উষা লগ্নে ওই পূর্ব দিগন্ত থেকে সূর্যটাকে উদিত করেন সাঁঝের বেলা বিকেলবেলা কুথুরি লগ্নে সন্ধ্যাবেলা ওই দ্বিপহরের জল জলে সূর্যটাকে পশ্চিম দিগন্তে ডুবিয়ে দেন মানে সকালবেলা পূর্ব দিক থেকে উদিত করা সূর্যটাকে পশ্চিম দিকে বিকেলে তিনি ডুবিয়ে দেন তুমি যদি পারো ওই সূর্যটাকে পশ্চিম দিক থেকে উদিত করে পূর্ব দিকে ডুবিয়ে দাও সুবহানাল্লাহ পড়বেন না দেখেন ইনস্ট্যান্ট ইন্টেল্যাক্ট মুহূর্তে বিচক্ষণতা Wisdom কাকে বলে নম্রত পারবে নম্রদের বাপ পারবে আর দাদা আর 14 গুষ্টি গোটা বিশ্বের সব ক্ষমতাতো তো রাষ্ট্রনায়করা একসাথে হলে পারবে ফবহিতাল্লাজি কাফার পারে নাই ব্যর্থ হয়েছে এবার তেলে বেগুনে জ্বলে উঠে ছেড়ে গেমে গে আগুন বলে জাহিম ওর সাথে তর্ক নাই না পেরে কেবার এটা আগুনে ভালা বিশাল বিশাল গাছ কেটে লাখড়ি এনে আগুনের কুণ্ডুলি বানানো হলো দাও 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 করে আগুন জ্বলে আল্লাহর খালিল ইব্রাহিমকে আগুনে নিক্ষেপ করা হবে আল্লাহর খালিল সৈয়দেন ইব্রাহিমের হাতের মধ্যে রশি দিয়ে টাইট করে বাঁধা হলো পায়ের মধ্যেও টাইট করে রশি দিয়ে বাঁধা হলো আল্লাহর খালিল ইব্রাহিমকে আগুনের কুণ্ডলির মধ্যে ফেলা হবে অমিয়া আপনি যে বিপদের কারণে ভয় পান হতাশ হন এটা কোনো বিপদ ওনার বিপদের সামনে পটো খালি আওয়াজ করে বলুন সৈয়দরা খালিল ইব্রাহিমের সামনে বিপদের সামনে আমাদের বিপদগুলো কোন কোনো বিপদ কোনো বিপদই না এটা কোনো বিপদই না হাত পা বেঁধে টাইট করে নিক্ষেপ করা হবে সিম্পলি ফেলা যাবে না কারণ দাও দাও করে ব্লেজিং ফায়ার এমন আগুনের কুণ্ডুলি কাছে যাওয়া যায় না আগুনের উত্তাপে নিক্ষেপ করা হবে হাতে রশি বেদে পায়ে রশি বেদে আল্লাহ রখালিম ইব্রাহিম আলাইকে আগুনের মধ্যে নিক্ষেপ করা হবে আহা এটার বলে অগ্নি পরীক্ষা উনি অগ্নি পরীক্ষার সম্মুখীন হয়েছিলেন এর জন্য কঠিন পরীক্ষাকে আমরা অগ্নি পরীক্ষার সাথে তুলনা করি ঠিক কি না সায়েদনা জিবর এসে বললেন ও আল্লাহর খালিল ওরা তো আপনার হাত ও বেঁধে ফেললো পা ও বেঁধে ফেললো নড়াচড়ার সুযোগ নাই বলেন আমি জিব্রিল ফেরেশতা আপনার জন্য কি করতে পারি আল্লাহর খলিল ইব্রাহিম বলেন ও জিব্রাইল তোমার কাছে আমার কোনো চাওয়া পাওয়া নাই সুবহানাল্লাহ বলেন তোমার কাছে বলার কিছু নাই তোমার সাহায্যের আমার দরকার নাই সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামকে হাতে পায়ে রশি বেঁধে হাত পা বাঁধা অবস্থায় জ্বলন্ত অগ্নিকুণ্ডে যখন নম্রদের দলবল নিক্ষেপ করবে আল্লাহর খালিল কিভাবে নিজেকে আল্লাহর কাছে সঁপে দিয়েছেন পটুয়া খালির ভাইরা খেয়াল করে শুনুন হাত পা বেঁধে আল্লাহর খালিলকে যখন নিক্ষেপ করা হবে তিনি মুখ ফুটে বলে ফেললেন হাস বোনাম্মা নেমান ওয়াকি আমার জন্য আল্লাহই যথেষ্ট আমার জন্য আল্লাহ যথেষ্ট তিনি আমার সবচেয়ে বড় গার্ডিয়ান তিনি আমার সবচেয়ে বড় অভিভাবক জিব্রাইলের সাহায্যে রফারকে ফিরিয়ে দিলেন দুনিয়ার বকে কারো কাছে কিছু বলেন নাই মুখ ফুটে বলেছেন হাসপুন আল্লাহ ও আমার পটুয়া প্রাণের ভাইরা খেয়াল রাখবেন কোন বান্দা তার হাতে থাকে সব চেষ্টা টুকুন করার পরে মুখ ফসকে মুখ দিয়ে যখন বলে ফেলে হাসপুন আল্লাহ বান্দা যখন হাসবুন আল্লাহ বলে ফেলে ওই ব্যাপারটা ডিল করার দায়িত্ব স্বয়ং আল্লাহ আরো সে নিয়ে নে আপনি যখন বলে ফেলবেন হাসবুন আল্লাহ এটা ডিলিং কে চিল্লায় বলেন না তিনি কে বান্দা তার সাধ্যের সবটুকু চেষ্টার পরে নতজানু হয়ে যখন বলবে হাসবুন আল্লাহ আল্লাহ তুমি আমার জন্য যথেষ্ট ন্যা ওয়াকিল তুমি আমার শ্রেষ্ঠ অভিভাবক তখন তার কি দরকার না দরকার এটা ডিল করে স্বয়ং আল্লাহ নিক্ষেপ করা হলো সৈয়দ ইব্রাহিমকে অগ্নিকুণ্ডলিতে হাজার হাজার মানুষের দৃশ্য দেখার জন্য জড়ো হয়েছে এরকম বিশাল ময়দানে কিন্তু কি অবাক কোন ঘটনা সবাই ভয় পাচ্ছিল না জানি কি হয়ে যায় আল্লাহ রাখালিলকে যখন আগুনের কুণ্ডলিতে নিক্ষেপ করা হয় আল্লাহ রাখালিল ইব্রাহিম আগনের कुंडলের মধ্যে বসে বসে মানুষগুলোর দিকে তাকিয়ে হাসতে শুরু করে দেয় কারণ আকাশ থেকে রব্বুল আলামিন স্পেশাল বর্দিক নাজিল করেছেন স্পেশাল হুকুম জারি করেছেন কুল্লাইয়ানা উমুমী ও আগুন সৃষ্টি শুরু থেকে তোকে একটা ধর্ম আমি বাতলে দিয়েছিলাম তোর ধর্ম আগুনের ধর্ম হলো যা পাবে জ্বালিয়ে সারখার করবে আল্লাহ বলল আগুন তোর ধর্ম দিয়েছিলাম তুই সব জ্বালিয়ে পুড়িয়ে করে দিবি কিন্তু জন্য আমি তোর জ্বালিয়ে ক্ষমতাটাকে কেড়ে নিলাম জ্বালিয়ে খার করে দেওয়ার ক্ষমতা আমি কেড়ে নিলাম বারদান ঠান্ডা হয়ে যা কিন্তু এত বেশি ঠান্ডা হবি না আবার আমার ইব্রাহিমের জন্য সর্দি লেগে না যায় সুমান এত আসতে বললে হবে বারদান বার্দ মানে বরফ ঠান্ডা ঠান্ডা হক কিন্তু এত ঠান্ডা হবি না যাতে আমার ইব্রাহিমের কষ্ট হয় আগুন বলে আল্লাহ একবার বললাম ঠান্ডা হ আবার বলো এত ঠান্ডা হবি না যাতে খালিলের সর্দি না লাগে কেমন ঠান্ডা হব কেমন এনভায়রনমেন্ট তৈরি করে দেব বলো আল্লাহ বললে আমার খালিল আমার যা আমার সাগর জলে নবীফের মতন ইমান হলে একে একে দরজা কোলে নবী ইব্রাহিমের মতন ইমান যদি আজও থাকে বিদ্যমান

সবাই বলেন সয়ং নিয়ে নেকে কে তাহলে আমার প্রিয় ভাইয়েরা বিপদের শুরুতেই আমরা বলবো ইন্নালিল্লাহ শুরুতে কি বলবো এরপরে যেই বাক্যটা পড়ে নিজের পরিস্থিতিকে আল্লাহর দরবারে সপে দিব সেটা হচ্ছে আল্লাহ সেটা কি হাসবুনাল্লাহ বিষ্ণু님이 লা ইযালু লিসানুক রাতবান মিন সব সময় আল্লাহ স্মরণ দিয়ে জিকির দিয়ে জিব্বাটাকে সিক্ত রাখো الشيطانو جاسিমুন আলা قلب ابن ادم শয়তান বনি আদমের কলবে খামচি মেড়ে বসে থাকে فاذا ذكر الله خالصا মানুষ যখন আল্লাহ স্মরণ করে জিকির করে শয়তান দৌড়ে পালায় واذا غفلا وسوسا যখনই বনিয়াদম আদম গাফল হয় তখনই শয়তান তার হৃদয়ে ওয়াসওয়াসা দেয় এজন্য বিপদে পড়লে ইনালিল্লাহ নিজের টুকুন করার পরে নিজের রোল প্লে করার পরে। নিজেকে আমরা কি বলে ছোপে দিব সবাই বলে সবাই বলতে হবে আর জোরে বলে মনে থাকবে বিপদে পড়লে প্রথমে ইন্নালিল্লাহ এরপরে নিজেকে যখন সপে দিব তখন হাসবুন আল্লাহ এরপরে কঠিন বিপদ যদি যখন বিশ্ব নবী পড়তেন তখন কি করতেন এমন বিপদ মাঝে মাঝে হয় না দেয়ালে পিঠ থেকে যায় চোখে মুখে অন্ধকার কি করব দিশা খুঁজে পাই না এরকম হয় কখনো হ্যাঁ আপনাদের হয় হয় না তো জান্নাতে আছেন আপনারা হয় হয় এরকম হয়েছে না যে দেয়ালে পিঠ থেকে গেছে চোখে মুখে অন্ধকার কই যাব কি করব বাঁচানোর কেউ না এরকম হয়েছে কখনো আপনাদের যদি হয় তাইলে এটার সলিউশন বলবো না হইলে তো এগুলো বলে লাভ নাই হয় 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 বিশ্বনবী এরকম কঠিন বিপদে পড়েছেন জীবনের কিছু কিছু মুহূর্তে ওই মুহূর্তে বিশ্বনবী স্পেশাল দুইটা দোয়া পড়তেন এই দোয়াগুলো আপনাদেরকে জানিয়ে দেয় বিশ্বনবী বলেন কঠিনতম বিপদে যখন পড়বা দেয়ালে পিঠ থেকে যায় চোখে মুখে অন্ধকার বাঁচার কোনো উপায় নাই তখন পড়বা লা আল্লাহ তুমি ছাড়া কোনো ইলাহ নাই তুমি পবিত্র নিশ্চয় আমি জালিমদের অন্তর্ভুক্ত সুমান আল্লাহ বলেন এই দোয়া সাইদানা ইউনুস আলাইসাল্লাম পড়েছিলেন যখন মাছের পেটে ছিলেন কিসের পেটে এবং অনেক মুফাসরিন একরাম বলেছেন অনেক আহলুল আলমরা বলেছেন এটা হচ্ছে ইসমে আজম ইসমে আজম এমন দোয়া যেটা দিয়ে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল